আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
শেরপুরের জামায়াত নেতাকে ইট দিয়ে থেতলে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, জানিয়েছেন জেলা আমির। শেরপুরের ঘটনায় জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে, জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। শেরপুরের ঘটনা প্রসঙ্গে জামায়াতের আমির, অন্যের বিজয় দেখে নিজের সহ্য হয় না। ছাপা থানায় ভোটের পোস্টার না ছাপানোর নির্দেশনা ইসির। একটি দল কেন সব চেয়ার দখলে রাখল, লাঠি সোঁটা জড়ো করল, তদন্ত দরকার, জানিয়েছেন মাহদী আমিন। পঞ্চগড়ের রিটার্নিং কর্মকর্তার পদত্যাগের দাবিতে 11 দলীয় নির্বাচনী ঐক্যের বিক্ষোভ। শেরপুরের জামায়াত নেতাকে ইট দিয়ে থেতলে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, জানিয়েছেন জেলা আমির। শেরপুরের শ্রীবরদী উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি রেজাউল করিমকে ইট দিয়ে থেতলে নৃশংসভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন জেলা জামায়াতের আমির হাফিজুর রহমান। আজ বৃহস্পতিবার হাফিজুর রহমান প্রথম আলোকে বলেন, খুব দ্রুত মামলা করা হবে। হত্যার সুষ্ঠু বিচার দাবি করে তিনি বলেন, বিএনপি পূর্ব পরিকল্পিতভাবে এ হত্যাকাণ্ড ঘটিয়েছে। প্রশাসন যদি 24 ঘন্টার মধ্যে জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার করে আইনের আওতায় না আনে, তাহলে জামায়াত ইসলামী কঠোর আন্দোলনে যাবে। সেক্ষেত্রে পরিস্থিতির অবনতি হলে দায় প্রশাসনকে নিতে হবে। গতকাল বুধবার শেরপুরের ঝিনাইগাতীতে সহকারী রিটার্নিং কর্মকর্তা আয়োজিত নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে সংঘর্ষে আহত হয়েছিলেন রেজাউল করিম। তাকে উদ্ধার করে প্রথমে ঝিনাইগাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়, পরে তাকে শেরপুর সদর হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে রাত সাড়ে 9টার দিকে তিনি মারা যান। শেরপুরের ঘটনায় জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে, জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। শেরপুরে সংঘটিত সহিংসতায় জামায়াতে ইসলামের এক রাজনৈতিক কর্মীর মৃত্যুতে অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সরকার বলেছে, সহিংসতায় প্রাণহানি সম্পূর্ণ অগ্রহণযোগ্য ও অত্যন্ত দুঃখজনক। শেরপুরে সংঘর্ষ ও হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। আজ বৃহস্পতিবার সকালে এক বিবৃতিতে অন্তর্বর্তী সরকার এই কথা বলেছে। সরকারের পক্ষ থেকে বলা হয়, জাতীয় নির্বাচন আর মাত্র 2 সপ্তাহ দূরে। এমন অবস্থায় সরকার বিএনপি, জামায়াত সহ সব রাজনৈতিক দলের প্রতি দায়িত্বশীল নেতৃত্ব প্রদর্শনের আহ্বান জানাচ্ছে।
দলগুলোর সমর্থকদের মধ্যে সংযম নিশ্চিত করার আহ্বানও জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের বিবৃতিতে বলা হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন ও প্রাণহানির কোনো স্থান নেই। শেরপুরে সংঘর্ষ ও হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। শেরপুরের ঘটনা প্রসঙ্গে জামায়াতের আমির, অন্যের বিজয় দেখে নিজের সহ্য হয় না। শেরপুরের ঝিনাইগাতীতে জামায়াত বিএনপি সংঘর্ষের ঘটনাকে কিসের ইঙ্গিত দেয়, এক সাংবাদিকের এমন প্রশ্নের উত্তরে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, এই ঘটনা ইঙ্গিত করে অসহিংসতা, এই ঘটনা ইঙ্গিত করে জনগণের উপর আস্থা নাই, এই ঘটনা ইঙ্গিত করে অন্যের বিজয় দেখে নিজের সহ্য হয় না। এই ঘটনায় নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড প্রশ্নবিদ্ধ হয়েছে বলেও মন্তব্য করেন শফিকুর রহমান। তিনি বলেন, আমরা আমাদের কনসার্ন জানিয়েছি, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি, প্রতিবাদ করে যাব। আমাদের অধিকার, আমাদের জনগণের অধিকার, আমরা আর কাউকে টানাটানি করার সুযোগ দিব না। আজ বৃহস্পতিবার বেলা 11টার দিকে রাজধানীর মিরপুর 10 নম্বরের পানি ট্যাঙ্কি এলাকায় আয়োজিত এক অনুষ্ঠানে জামায়াতের আমির সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ কথা বলেন। শফিকুর রহমানের নিজ নির্বাচনী আসনে ঢাকা 15 প্রধান নির্বাচনী কার্যালয় ও জামায়াতের ডিজিটাল প্রচারের জন্য মাল্টিমিডিয়া বাস এর উদ্বোধনী উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছাপাখানায় ভোটের পোস্টার না ছাপানোর নির্দেশনা ইসির। ছাপাখানাগুলিকে প্রিন্টিং প্রেস নির্বাচনী পোস্টার না ছাপার নির্দেশনা দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছে নির্বাচন কমিশন ইসি। এ বিষয়ে ব্যবস্থা নিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনের রিটার্নিং কর্মকর্তাদের ইসি চিঠি দিয়েছে। রিটার্নিং কর্মকর্তাদের দেয়া চিঠিতে বলা হয়েছে, আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী প্রচার চলছে। সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা অনুযায়ী নির্বাচনী প্রচারে কোনো ধরনের পোস্টার ব্যালট ব্যবহার করা যাবে না। কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী যাতে আচরণ বিধি লঙ্ঘন করতে না পারেন সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছে ইসি। একই সঙ্গে নির্বাচনী পোস্টার মুদ্রণ না থাকতে প্রিন্টিং প্রেসগুলিতে নির্দেশনা দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। একটি দল কেন সব চেয়ার দখলে রাখল, লাঠিসোঁটা জড়ো করল, তদন্ত দরকার, জানিয়েছেন মাহদী আমিন। শেরপুরে নির্বাচনী ইশতেহার ঘোষণার অনুষ্ঠানকে কেন্দ্র করে সৃষ্ট ঘটনা কোনোভাবে কাম্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন। মাহদী আমিন বলেন, এ সংঘাত এড়ানো যেত কিনা, নির্ধারিত সময়ের আগে একটি দল কেন সব চেয়ার দখল করে রাখল, সে দলের লোকজন কেন সেখানে লাঠিসোঁটা জড়ো করল? সবার সম্মিলিত অনুরোধ উপেক্ষা করে সেই দলের প্রার্থী কেন সংঘাতের পথ বেছে নিলেন? এসব বিষয় নিয়ে দ্রুততম সময়ের মধ্যে সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। মাহদী আমিন বলেন, শেরপুরে স্থানীয় প্রশাসনের আয়োজনে সব প্রার্থীর অংশগ্রহণে নির্বাচনী ইশতেহার ঘোষণার একটি অনুষ্ঠান ছিল। সেখানে প্রতিটি দলের বসার জন্য আসন নির্ধারিত ছিল। জামায়াতে ইসলামী নেতারা সব আসন তথা চেয়ার দখল করে রেখেছিলেন এবং বিএনপির নেতা কর্মীদের তাদের নির্ধারিত আসনে বসতে দিচ্ছিলেন না। প্রশাসন বারবার আহ্বান জানানোর পরেও তারা চেয়ার ছাড়তে অস্বীকৃতি জানান। চেয়ারে বসার মতো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শেরপুরে যে সহিংসতা ও সংঘাত আমরা দেখেছি, সেটি কোনোভাবেই কাম্য নয়। পঞ্চগড়ের রিটার্নিং কর্মকর্তার পদত্যাগের দাবিতে 11 দলীয় নির্বাচনী ঐক্যের বিক্ষোভ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড়ের রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন 11 দলীয় নির্বাচনী ঐক্যের নেতা কর্মীরা। বুধবার বিকেল 5টার দিকে জেলা জামায়াতে ইসলামীর কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে 5:15টার দিকে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে মাটিতে বসে বিক্ষোভ শুরু করেন জোটের নেতাকর্মীরা। এতে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপি 11 দলীয় জোটের নেতাকর্মীরা অংশ নেন। জোটের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী পর্যায়ক্রমে বক্তব্য দেন। রাত 10:15টার দিকে জামায়াতে ইসলামের পঞ্চগড় শহর শাখার সেক্রেটারি নাসির উদ্দিন সরকার বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি স্থগিত ঘোষণা করে বলেন, আমরা পঞ্চগড়ের রিটার্নিং কর্মকর্তার পদত্যাগ সহ পাঁচটি দাবি নির্বাচন কমিশনকে জানিয়েছি। নির্বাচন কমিশন আমাদের কাছে 12 ঘন্টা সময় চেয়েছে। এজন্য আগামীকাল সকাল 10টা পর্যন্ত আমাদের কর্মসূচি স্থগিত করা হলো।